আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কখনো কি আপনার এমন মনে হয়েছে, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কিন্তু অন্তরে কোনো প্রশান্তি পাচ্ছেন না? দোয়া করছেন, কিন্তু মনে হচ্ছে দোয়াটা আকাশ পর্যন্ত পৌঁছাচ্ছে না? মনে হচ্ছে আপনার এবং আল্লাহর মাঝখানে অদৃষ্ট একটা দেয়াল তৈরি হয়ে গেছে। আমরা ভাবি, বড় কোনো গুনাহ হয়তো করিনি, আমি তো মানুষ খুন করিনি, চুরি করিনি, তাহলে সমস্যাটা কোথায়? প্রিয় ভাই ও বোন, সমস্যাটা বড় গুনাহে নয়, সমস্যাটা সেই ছোট ছোট ভুলগুলোতে যা আমরা প্রতিদিন অভ্যাসবশত করে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যখন কোনো গুনাহ করে, তার কলবে, হৃদয়ে একটা কালো দাগ পড়ে যায়। ভাবুন তো, একটা সাদা কাপড়ে যদি প্রতিদিন এক ফোঁটা করে কালি পড়ে, এক মাস পর সেই কাপড়টা কি আর সাদা থাকবে, নাকি পুরো কালো হয়ে যাবে? আমাদের প্রতিদিনের এই ৫টি ভুল আমাদের ঈমানের নূরকে নিভিয়ে দিচ্ছে, আমাদের অজান্তেই আল্লাহর রহমত থেকে আমাদের যোজন যোজন দূরে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা সেই ৫টি কমন ভুলের মুখোশ উন্মোচন করব এবং জানব কিভাবে আজই, এখনই তওবা করে আবার আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভুল ১, অহেতুক সময় নষ্ট ও গাফিলতি। প্রথম যে ভুলটি আমরা সবাই করি তা হল গাফিলতি বা উদাসীনতা। আজকের যুগে আমাদের হাতের মুঠোয় স্মার্টফোন। আমরা ঘন্টার পর ঘন্টা রিলস দেখছি, ভিডিও স্ক্রল করছি। ফজর থেকে জোহর হয়ে যাচ্ছে, জোহর থেকে আসর, আমাদের কোনো খবর নেই। আমরা ভাবছি, আমি তো কোনো হারাম কাজ করছি না, শুধু সময় কাটাচ্ছি। কিন্তু আল্লাহ কি আমাদের সময় কাটানোর জন্য পাঠিয়েছেন? আল্লাহ সূরা আসরে সময়ের কসম খেয়ে বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। প্রতিটি সেকেন্ড আপনার হায়াত থেকে ঝরে যাচ্ছে। যেই সময়টা আপনি আল্লাহর জিকিরে কাটাতে পারতেন, যেই সময়টা আপনি কুরআন শিখতে পারতেন, সেই মহামূল্যবান সময়টা আপনি এমন সব ভিডিও দেখে নষ্ট করছেন যা আপনার দুনিয়াতেও কোনো কাজে আসবে না, আখিরাতেও না। এই গাফিলতি হল শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। সে আপনাকে দিয়ে বড় গুনাহ করাবে না, সে শুধু আপনাকে ব্যস্ত রাখবে যেন আপনি আল্লাহকে ডাকার সময় না পান। যখন ফোনে চার্জ থাকে না, আমরা অস্থির হয়ে যাই, কিন্তু যখন ঈমানের চার্জ কমে যায়, আমাদের কি কোনো অস্থিরতা কাজ করে? ভুল ২, জিহ্বার অপব্যবহার বা Ghibat. দ্বিতীয় ভুলটি হল আমাদের জিহ্বা। আমরা বন্ধুদের আড্ডায় বা ফোনালাপে খুব স্বাভাবিকভাবে অন্যের সমালোচনা করি। আমরা বলি, জানিস, ওনা এমন কাজ করেছে। আমরা এটাকে নাম দিয়েছি গল্প করা, কিন্তু আল্লাহ এটাকে নাম দিয়েছেন মৃত ভাইয়ের গোশত খাওয়া।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, সবচেয়ে বেশি কোন জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি জিহ্বা এবং লজ্জাস্থানের দিকে ইঙ্গিত করেছিলেন। আমরা হয়তো নামাজে দাঁড়াচ্ছি, কিন্তু আমাদের আমলনামা ফুটো হয়ে যাচ্ছে এই গীবতের কারণে। আপনি সারা দিন রোজা রাখলেন, কষ্ট করলেন, কিন্তু বিকেলে বসে অন্যের নামে Ghibat করলেন। আপনার সব সওয়াব ওই ব্যক্তির আমলনামায় ট্রান্সফার হয়ে গেল। একটু ভাবুন তো, আজকের দিনে আপনি কতজন মানুষের সমালোচনা করেছেন, কতজন মানুষকে নিয়ে হাসাহাসি করেছেন? এই ছোট মনে হওয়া কাজটাই আল্লাহর রহমতকে আমাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। ভুল ৩, নামাজ আদায়ে বিলম্ব করা। তৃতীয় ভুলটি আমাদের অনেকের ঘরেই হয়, তা হল নামাজ আদায়ে গড়িমসি করা। আমি বলছি না যে আপনি নামাজ পড়েন না, আপনি পড়েন, কিন্তু আজান দেওয়ার পর আপনি ভাবেন আরেকটু কাজ বাকি, এটা শেষ করে নিই, আরেকটু গেমটা খেলে নিই, তারপর উঠব। আল্লাহ ডাকছেন হাইয়া আলাল ফালাহ, অর্থাৎ এসো কল্যাণের দিকে, আর আপনি বলছেন একটু পরে যাচ্ছি। আপনি কি জানেন আপনি কাকে অপেক্ষা করাচ্ছেন? আপনি মহাবিশ্বের মালিককে অপেক্ষা করাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় আমল হল ওয়াক্ত মতো নামাজ আদায় করা। যখন আমরা নামাজকে জীবনের মেইন টার্গেট না বানিয়ে কাজের ফাঁকে আদায় করি, তখন নামাজ আমাদের ওপর বোঝা হয়ে দাঁড়ায়। আমরা তখন নামাজ পড়ি শুধু দায়িত্ব শেষ করার জন্য, নামাজ আল্লাহর সাথে দেখা করার জন্য নয়। এই অবহেলা আমাদের অন্তরকে শক্ত করে দেয়। ভুল ৪, কৃতজ্ঞতার অভাব ও অভিযোগ। চতুর্থ ভুলটি আমাদের অনেকের ঘরেই হয়, তা হল সবসময় নাই নাই করা। আল্লাহ আমাদের সুস্থ চোখ দিয়েছেন, কিডনি দিয়েছেন, হার্ট দিয়েছেন, মাথার ওপর ছাদ দিয়েছেন, কিন্তু আমরা সারাদিন কি বলি? আমার টাকা নেই, আমার চাকরি নেই, আমার ভাগ্য খারাপ। আমরা যখন অভিযোগ করি, তখন আমরা পরোক্ষভাবে আল্লাহর সিদ্ধান্তের বিরোধিতা করি। আল্লাহ সূরা ইব্রাহিমে বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠোর। আমরা নিয়ামত পাওয়ার পর আলহামদুলিল্লাহ বলি বটে, কিন্তু সেটা মন থেকে আসে না। অধিকাংশ সময় আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করে ডিপ্রেশনে ভুগি। এই অকৃতজ্ঞতা আমাদের রিজিক কমিয়ে দেয় এবং জীবনে অশান্তি ডেকে আনে। আল্লাহর রহমত তাদের ওপর বর্ষিত হয় না যারা তাদের বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকে না। ভুল ৫, মানুষের হক নষ্ট করা ও মনে কষ্ট দেওয়া। পঞ্চম এবং সবচেয়ে ভয়াবহ ভুল, মানুষের মনে কষ্ট দেওয়া। আমরা হয়তো আল্লাহর হক আদায়ে খুব সচেতন, কিন্তু বান্দার হকের বেলায় খুব উদাসীন। রাগের মাথায় বাবা মাকে কটু কথা বলা, স্ত্রীকে অপমান করা, রিকশাওয়ালার সাথে খারাপ ব্যবহার করা, এগুলো আমাদের নিত্যদিনের অভ্যাস।
মনে রাখবেন, আল্লাহ চাইলে শিরক ছাড়া সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু বান্দার হক তিনি মাফ করবেন না, যতক্ষণ না ওই বান্দা আপনাকে মাফ করবে। কিয়ামতের দিন অনেক নামাজি ব্যক্তি দেউলিয়া হয়ে উঠবে, কারণ সে কারোর Ghibat করেছিল, কাউকে গালি দিয়েছিল, কারোর মনে কষ্ট দিয়েছিল। তার সব নেক আমল পাওনাদারদের দিয়ে দেওয়া হবে। তাই সাবধান, আপনার একটা কটু কথা আপনার বছরের পর বছরের ইবাদত ধ্বংস করে দিতে পারে। ফিরে আসার পথ। এখন প্রশ্ন হল, আমরা তো ভুলগুলো করছি, তাহলে উপায় কি? আমরা কি ধ্বংস হয়ে যাব? না, আল্লাহ নিরাশ হতে নিষেধ করেছেন। তিনি অপেক্ষা করছেন আপনার ফেরার। সমাধান খুব সহজ। এই মুহূর্তেই, হ্যাঁ, এই ভিডিওটি দেখার সময়ই মনে মনে একটা সিদ্ধান্ত নিন। ১. আল্লাহর কাছে লজ্জিত হন। বলুন, হে আল্লাহ, আমি না বুঝে অনেক ভুল করেছি। ২. আজ থেকে আস্তাগফিরুল্লাহ পাঠ করার অভ্যাস করুন। যখনই কোনো ভুল হবে, সাথে সাথে তওবা করবেন। ৩. স্মার্টফোনের আসক্তি কমান এবং প্রতিদিন অন্তত ১০ মিনিট কুরআন অর্থসহ পড়ুন। ৪. যাদের মনে কষ্ট দিয়েছেন, সম্ভব হলে আজই তাদের কাছে মাফ চেয়ে নিন। ছোট হন, আল্লাহ আপনাকে বড় করবেন। আল্লাহর রহমতের দরজা ২৪ ঘণ্টা খোলা। আপনি এক কদম বাড়ালে আল্লাহ ১০ কদম এগিয়ে আসবেন। আসুন, আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের দিনটাকে এমনভাবে সাজাব যেন রাতে ঘুমানোর সময় আল্লাহর কাছে হাসি মুখে জবাব দিতে পারি। হে আল্লাহ, আমাদের এই ছোট ছোট ভুলগুলো সংশোধন করার তৌফিক দাও এবং আমাদের তোমার রহমতের চাদরে জড়িয়ে নাও। আমিন।